নওগাঁ রানীনগরের ঐতিহ্যবাহী মেলা বয়লাগাড়ির মেলা। আজকে এই মেলাটাই আমরা ঘুরে ঘুরে দেখব।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, বাসায় বানানো দই।
দারুণ। কঠিন তো। ভাই
কত?
100 টাকা কেজি ভাইয়া।
এগুলো কত করে? 1 কেজি করে?
না, এগুলো আছে পাতিল সহ 2 কেজি, পাতিল বাদ 1.5 কেজি।
এক নম্বর মাল।
হ্যাঁ, মাল এক নম্বর।
খাবার হলো দেওয়া লাগবে না। এগুলো তো আছে, দেখো না, দুই সরাসরি।
দইয়ের অভাব নাই তো।
আচ্ছা দোলান, দামে খাম, দামে খাম।
সব তো আছে। ঘুরে আছে।
আমরা যে দই খাই আশপাশে নাই। 50 টাকা দই।
এক কেজি তাহলে 110 টাকা দিলাম। এটা এটা এটা
না, আমি এখন মিষ্টি না, তুই আয়।
মাছ কিনে নিয়ে আসবি।
ওস্তাদ শুরু করে দিলাম। দুইটার লগে প্যাঁচ দেখেন, এগুলা কোনো সাপ না, ডিয়ারিং ডিয়ারিং সাপ দেখায়। গায়ে পশম খাড়া হয়ে যাবে। একটা তালি মারেন সকলে, চারটা মার্কা তালি।
খুব কষ্ট করি এটা নিয়ে টাকে সরাই, বাসে সরাই, কান্দে করে নিয়ে সকলেই আমি মার্কা করে তুলে দেখাই।
12 বাজা
ভাজা খালি মজা লাগে, সেই স্বাদ।
তুমি মেলা তাচ্ছেন কবি না?
তো ভাই, আপনারা কে কোথায় আছেন? এই যে দেখেন আমাদের পাতার ভিতর খাওয়া দাওয়া ভাই। ব্যাস। থামো।
সুস্বাদু খাওয়া, সঙ্গে সাবল মারতেছে।
মিষ্টি রুটি, দই,
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের বয়লাগাড়ি মেলার খাওয়ার আয়োজন। মাঠের মধ্যে বসে খেতে হয়, যেহেতু মাঠের মধ্যেই মেলা।
ইয়া দই আগে খায় না মিষ্টি আগে খায়?
না না, দই আগে খাস না, সরি, দই আগে খা, মিষ্টি খাইলে তো দই স্বাদ পাবো না।
তাই দেখি না কেমন, দেখি দেখতে।
হ্যাঁ হ্যাঁ, কেমন কেমন দেখতো।
বিসমিল্লাহ।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, বাসায় বানানো দই,
দারুণ, কঠিন তো। কঠিন, খুবই সুস্বাদু।
কঠিন কঠিন। হ্যাঁ,
একদম হারিডা বগুড়া। বগুড়া দিদিস ফাইটে। হ্যাঁ, বসো বসো বসো।
বয়লাগাড়ি মেলার খাওয়ার আয়োজন মাঠের মধ্যেই।
গরম কিন্তু একটা, এখনই কিন্তু খাওয়ার সমস্যা।
না, এটা বাসাও।
দাও পেঁয়াজি দাও তো।
হ্যাঁ, এই দাদাকে দাও।
তিনটা দাও হচ্ছে না, তুমি টাকা তো জোড়া নিয়ে যাবি।
100 দাও।
ভাত দা পেঁয়াজি খাবো লাও।
এলা কালকা ভিড় হবে। রোদের একটা ঝলক দিছিল। ইয়া বল আছে বল।
দাম করতে না, দাম করতে 600-700 টাকা দাম করতে।
আরে এলা।
300 টাকা খালি তো, খালি 350। বিজ্ঞানের কাছে খালি 350।
দেরি করবো না আমি।
মরমরা থেকে মাপো।
হ্যাঁ, এইভাবে ধরো। ওই দিকে ধরো, এইদিকে গোটা ধরো। হ্যাঁ, এই হচ্ছে আসো, আসো।